একটু বলবেন যে ধুলায় কি কি সমস্যা হচ্ছে,
ধুলায় ভাই অনেক সমস্যা হচ্ছে, যেরকম অসুখ হইতেছে। আমারই দুই দিন অসুখ ছিল, অসুস্থ ছিলাম আমি। তারপর
কি ধরনের অসুস্থতা একটু বলতেন।
যেরকম কাশ, ঠান্ডা, জ্বর, এরকম আর কি।
এটা সমাধান কি আসলে আপনার দৃষ্টিতে?
এর সমাধান ভাই যত তাড়াতাড়ি দ্রুত যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো তত তাড়াতাড়ি ভালো হবে।
ভাই দেখছেন এখানে আজ কাজটা শুরু করলো কয়দিন হয়েছে, ঠিক আছে? বিগত প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে, এখনো কিছু করে নাই। আর এখানে মনে হয় লাগে যে আমি মেকআপ দিয়ে আসি, সকালে মুখ দিয়ে আসি, সন্ধ্যা যাওয়ার সময় যাওয়ার সময় লাগে যে আমি মেকআপ করে গেছি, ঠিক আছে? এটা দ্রুত কাজটা করেন, নাকের লাগে মানে কি ধুলার লাগে কি নিঃশ্বাসটা নিতে পারতাছি না, ঠিক আছে? আর যে শরীরে দেখেন অ্যালার্জি বেড়ে গেছে গা, শরীরে পুরো অ্যালার্জি বেড়ে গেছে, ওই লাল হয়ে গেছে দেখছেন, দেখেন পুরাটা বেড়ে গেছে। এটা যাতে দ্রুত একটু কাজটা করে আমরা সেটা কামনাটা করি, অনেক দিন হয়ে গেছে। আর যদি আমাদের সিটি কর্পোরেশনে যদি প্রতিদিন এসে একটু যদি সকালে যদি একটু পানিটা মেরে দেয় তাহলে অন্তত পক্ষে আমরা একটু শান্তিতে এদিকে দাঁড়াতে পারবো, ইফতার টাইমে কথাটা বলতে পারবো। এটা একটা মানে মানুষের পজিশন স্থান, ঠিক আছে? সবাই এখানে এসে ওদিক থেকে আসে সবাই এখানে সবাই নামে, তাহলে এটা একটু যদি পানি দিয়ে যদি ইয়া করে তাহলে ভালো হবে।
ধুলায় শ্বাসকষ্ট হচ্ছে, বুঝতে পারছেন? দম ছাড়তে পারতেছে না, খুব এসি হচ্ছে, গায়ে জ্বর চলে আসতেছে, খুব মারাত্মক সমস্যা। মাঝে পানি দিত, এখন পানি দিচ্ছে না, মানুষ চলাচল করতেই পারতেছে না এই ধুলোর জন্য।
আপনি তো প্রত্যেকদিন এই সড়কেই রিক্সা চালান, তো রাত্রিবেলা বাসায় যাওয়ার পর আসলে কি কিরকম সমস্যা পোহাতে হয়?
জি জি, মারাত্মক সমস্যা, উঠতে পারে না, বুঝতে পারছেন? খুব এসি হয়, ধুলো যায় সকালবেলা, মনে করেন যে নাক ঝাড়া ধুলো পড়ে, এর জন্য মনে করেন মাসিক ঠান্ডা জ্বর কাশি হচ্ছে।
একটু বলবেন যে ধুলায় আসলে কি কি সমস্যা হচ্ছে?
ধুলাবালি আসলেই সমস্যা আমাদের জন্য। এই যে ধুলাবালি তো এখন অনেক রাস্তার কাজ বিশেষ করে চলার কারণে ধুলাবালির পরিমাণটা বেশি হয়েছে। এটা আসলে আমাদের জন্য অনেক সমস্যা। হ্যাঁ, কেন ধুলাবালি থেকেই তো অনেক সমস্যা হয় আর কি।
এই পথ দিয়ে আপনি চলাফেরা করেন?
হ্যাঁ, আমি প্রতিদিন এই পথ দিয়ে চলাচল করি, আমার অফিস সামনেই তো।
মাস্কে কি আসলে কাজ হয়?
আসলে এখন তারপর যতটুকু আর কি এটা থেকে প্রোটেক্ট করা যায় আর কি।
আমরা তো জানি যে এই ধুলাগুলো বাসায় যাওয়ার পরে মানে যখন রিল্যাক্সে থাকেন তখন হাঁচি বা কাশির উৎপত্তি হয় বা লাংসের সমস্যা হয়,
হান্ড্রেড পার্সেন্ট এটা তো অনেক সমস্যা, এই ধুলাবালির কারণেই তো ভেতর মানে ভেতরে অনেক সমস্যা হয়ে থাকে আর কি।
সেগুলো ফেস করতে হয়।
জি।
কি চান আসলে?
কি চাচ্ছেন
না, আমরা অবশ্যই চাই এই যে রাস্তার কাজটা দ্রুত শেষ হোক এবং যাতে ধুলাবালি কম হয় বা যাতে ধুলাবালি না না থাকে, এরকম একটা ব্যবস্থা আর কি করার জন্য আহ্বান করি।
এই রোডে তো প্রচণ্ড ধুলা, অনেক ধুলা হয়, তাতে জনগণের জন্য সমস্যা হয়।
আপনার কি কি সমস্যা ফেস করতে হয় প্রত্যেকদিন?
সমস্যা ধুলার জন্য মনে করো দেখা গেছে যে চোখ মুখ ভরে যায়, কাপড় টাপড় সব মাইখে যায় ধুলায়।
আহ, এমনিতে অসুস্থতা বা সমস্যা?
তো অসুস্থতার জন্য ওই যে ধুলা নাকে বা ইয়ে যাওয়ার কারণে তো মানুষের ওই যে ইয়ে সমস্যা হয়, হাঁপানির সমস্যা হয়, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয় আর কি। এটা রোডটা যেন তাড়াতাড়ি মনে করো পাকা হয়ে যায় বা ধুলামুক্ত হয়, সেই হিসাবে যেন বাংলাদেশ সরকার এটা ব্যবস্থা নেয়।